অভিনেত্রী তাসনুভা তিশা তিনি ব্যক্তিগত জীবনে বিয়ে করেছেন দুইবার। তার প্রথম স্বামীর নাম ফারজানুল হক এবং দ্বিতীয় স্বামীর নাম প্রিন্স আসকার। প্রথমবার 14 ফেব্রুয়ারি 2015 সালে ফারজানুল হকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু পরবর্তীতে চূড়ান্ত দাম্পত্য কলহের জেরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। দ্বিতীয়বার 2 ফেব্রুয়ারি 2022 সালে প্রিন্স আসকরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ইশরাত রাইয়ান ঐশী নামে আগের পক্ষের একটি মেয়ে সন্তানও রয়েছে। বাংলাদেশের জনপ্রিয় এই অভিনেত্রীর বর্তমান বয়স 29 বছর। তিনি 8 ডিসেম্বর 1995 সালে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন ব্যবসায়ী ও মা একজন গৃহিণী। পেশায় তিনি একজন অভিনেত্রী ও মডেল। তিনি বসবাস করেন ঢাকার বনশ্রীতে। তাসনুভা তিশা 2013 সালে মডেলিং দিয়ে তার ক্যারিয়ার শুরু করেন। তিনি মোস্তফা কামাল রাজের নাটক লাল খাম বনাম নীল খাম দিয়ে অভিনয় ক্যারিয়ার জীবন শুরু করেন। 16 ফেব্রুয়ারি 2020 সালে তার অভিনীত তুমি এত ভালো কেন মিউজিক ভিডিও মুক্তি পায়। এরপর থেকে তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। দুর্দান্ত সব কাজ করে ভক্তদের অন্তরে জায়গা করে নিয়েছেন খুব অল্প সময়ের মধ্যেই। এভাবে পৌঁছে গিয়েছেন জনপ্রিয়তার তুঙ্গে। তবে অভিনেত্রী তাসনুভা তিশা সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।